লড়াই চলছে, চলবে। সবাই লড়বেন তো? আগের মতো লড়বো তো? একসাথে লড়বো তো? সবাই মিলে লড়বো, আমরা জিতবো। হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুভেন্দু অধিকারীর আজকের এই মন্তব্যে টিএমসি পাড়াতে তো একেবারে খুশির হাওয়া, একেবারে খুশিতে গদগদ। বাহ, দারুণ মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী, আমাদেরও একেবারে পোয়া বারো। শুভেন্দু অধিকারী বলেছেন যে সংখ্যালঘু মোর্চার দরকার নেই, আর সবকা সাথ সবকা বিকাশ এটা আর বলবো না, যারা আমাদের সঙ্গে রয়েছেন আমরা তাদের সঙ্গে থাকব। তো এই যে কথাটা বলেছেন, আমি দেখছি এটা নিয়ে অনেক খবর হচ্ছে সকাল থেকে, আমি সবটাই ওয়াচ করছিলাম, কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করছিলাম যে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা এটাকে কিভাবে দেখছেন। তো তাদের যা সব দেখছি আর কি, কোথাও বক্তব্যে কোথাও পেজেতে, এটুকু বুঝতে পারলাম যে টিএমসি শিবির একেবারে খুশিতে বকবক। দারুণ একটা সুবিধা করে দিয়েছেন শুভেন্দু অধিকারী, একেবারে মাইনরিটি মোর্চাকে ছেঁটে ফেলে দিয়েছেন, ফলে এটা আমাদের দিকে 100% চলে এলো, এমনিতেই ছিল, একেবারে পুরোপুরি চলে এলো। এই তো আমাদের লাভ। শুধু সংখ্যা গুরু অংশ থেকে খানিকটা নেব, তাহলেই আমাদের কেল্লা, মানে আমরা আমাদের ক্ষমতা জাহির রেখে চলে যাব। কারণ আমাদের চিন্তা হচ্ছে একটাই, সংখ্যালঘু ভোটটা যদি সেটা একতরফা চলে আসে, যদি সেটাতে বিজেপি ভাগ বসাতে না পারে, যদি ভাগ বসাতে না চায়, তো এর থেকে সুবিধার আর কি হতে পারে? তো বিরাট ব্যাপার, এ তো বিরাট ব্যাপার। সংখ্যালঘু ভোটে থাবা বসালে আমাদের সমস্যা, কারণ এটাই হচ্ছে আমাদের মূলধন। এটা যদি ভেঙে যায় তাহলে মুশকিল। মাঝখানে চিন্তাতে পড়েও গেছিলাম। এবং সেটাকে অটুট রাখার জন্য শাসক নানান সব কায়দা কানুন করে, ভয়টয় দেখায়, জুজু দেখায়, এনআরসি ইত্যাদি বলে একদিকে করে।
তো যখন শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিচ্ছেন যে আপনাদেরকে দরকার নেই, মানে মাইনরিটি মোর্চা দরকার নেই, শুধু হিন্দু হিন্দু ভোট হিন্দু ভোট, তো এর থেকে ভালো মৌকা আর কি হতে পারে? খুব ভালো, খুব ভালো। আজ আমার তো মনে হয় আজকে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে টিএমসির লোকেরা খুব হাততালি দিয়েছেন, একেবারে বিরাট করে হাততালি দিয়েছেন। যে যেখান থেকে শুনেছেন, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, টিভিতে, আমার মনে হয় খুব হাততালি দিয়েছেন। আজকে কালীঘাটেও খুব বাহবা আমার মনে হচ্ছে হয়েছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের ব্যাপারে, কারণ এত সুন্দর একটা কথা বলেছেন টিএমসির ভোট ব্যাংককে অটুট রাখতে, সংখ্যালঘু ভোট ব্যাংককে অটুট রাখতে। এর থেকে ভালো কথা আর কখনো বিজেপির কেউ বলেছেন বলে আমার তো মনে হয়নি, যে ডিরেক্টলি মাইনরিটি মোর্চাকে বন্ধ করো বলে দিয়েছেন, বন্ধ করো। ফলে রাস্তা যখন ওদিকে বন্ধ, এদিকে খোলা, সব এবার এদিকে চলে আসবে, নো প্রবলেম। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেটা বললেন কেন বললেন এবং এই বলাতে কি কোনো লাভ হচ্ছে? কেন বললেন সেটা কোথাও একটা বুঝতে পারছি, ধিৎকারে বলে ফেলেছেন। ধিৎকারে মানে বিরক্ত হয়ে বলে ফেলেছেন। কেন বিরক্ত হয়ে বলেছেন? যে এত কিছু হচ্ছে, এত বলা হচ্ছে, সবকা সাথ সবকা বিকাশ প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে, আর হচ্ছে, সেই ভোটটা গিয়ে তৃণমূল কংগ্রেস, সেই ভোটটা গিয়ে তৃণমূল কংগ্রেসে গিয়ে পড়ছে। তো এবার এদেরকে বাদ দিয়েই ভাবতে হবে। চেষ্টা অনেক হয়েছে, অনেক বোঝানোর চেষ্টা হয়েছে, মাইনরিটি মোর্চাকে কাজে লাগানো হয়েছে, কিন্তু ভোট আসছে না। ভোট সেই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তৃণমূল কংগ্রেসে। ইমাম মুয়াজ্জিনরা তারা সব এমন বলছেন, ভোট সব সেদিকে চলে যাচ্ছে। ফলে আর ওই দু নৌকায় পা দিয়ে বা এর তার মুখ রক্ষা করার থেকে ডিরেক্টলি ঘোষণা করা ভালো, আমাদেরকে এক হতে হবে। দেখুন, একটা অঙ্ক পরিষ্কার যে সংখ্যালঘু ভোটটা ওদিকে যাচ্ছে একতরফা, তাতে তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়ে যাচ্ছে, কিন্তু উল্টো দিকে সংখ্যাগুরু ভোটটা তো আছে। সংখ্যালঘু ভোটটা গেলে যদি ক্ষমতায় তারা চলে আসতে পারে শাসক, তাহলে সংখ্যাগুরু ভোটটা যদি একদিকে হয় তাহলে তো ওদেরকে তো ইজিলি হারিয়ে দেওয়া যায়। কিন্তু সেটা কেন হচ্ছে না বা সেটা আদৌ কি হবে সম্ভব, এটা এখন প্রশ্ন উঠতে পারে। শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন সেটা নিয়ে আমি দেখছি অনেকে অনেক কথা বলছেন যে এই মন্তব্য কেন করলেন শুভেন্দু অধিকারী। প্রথম কথা, প্রধানমন্ত্রীর স্লোগান নিয়ে মন্তব্য কেন করতে গেলেন? উনি সবকা সাথ সবকা বিকাশ বলছেন, ইনি কি মানে মোদির স্লোগান পাল্টে দিচ্ছেন। আমি তার একটা ব্যাখ্যা শুনছিলাম, শুভেন্দু অধিকারী পরে বলেছেন যে আমি ওটা বলিনি, মোদিজির যে স্লোগান সেটা হচ্ছে একটা সরকারি স্লোগান, আমরা সবার জন্য আছি, সবার জন্য সরকার, সেজন্য সবকা সাথ সবকা বিকাশ, এবং সরকারের যেটা হওয়া উচিত সেটা মোদিজি দিয়ে থাকে। কিন্তু এটা হচ্ছে আমাদের, বিশেষ করে বাংলার ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের পলিটিক্যাল স্লোগান, পলিটিক্যাল অবস্থান। যারা আমাদের সঙ্গে আছেন তাদের সঙ্গে আমরা আছি, যারা নেই তাদের সঙ্গে কেন থাকতে যাব? সে মেম্বারশিপ দেওয়া বলুন, যাই বলুন ইত্যাদি থেকে। আমি পরে একটা বক্তব্য শুনছিলাম প্রেসের সামনে, উনি বলেছেন। এটা হচ্ছে আমার পলিটিক্যাল, আমাদের এই বাংলার নিরিখে পলিটিক্যাল সিদ্ধান্ত, এবং এটা অনেকটা ওই যেটা বললাম ধিৎকারে। আমি একটা ব্যাখ্যা আপনাদেরকে শোনাতে পারি, উনি একটা বলেছেন, আমি একটা বক্তব্য আপনাদেরকে শোনাতে পারি, উনি একটা ব্যাখ্যা দিয়েছেন, কি বলার চেষ্টা করেছেন আমি আপনাদেরকে একটু শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি, একটু ওয়েট।
না, আমি পরিষ্কার কথা বলি, দেখুন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এবং এনডিএ পরিচালিত ভারত সরকারের স্লোগান সব সময় সবাইকে নিয়ে চলা এবং সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটাই এনডিএ সরকার, যশস্বী প্রধানমন্ত্রী তার কনসেপ্ট। এটা নিয়ে পার্টি বা সরকারের কোনো বিচ্যুতির ব্যাপার নেই। সরকার সবার, সরকার দেশের। অ্যাজ এ বিজেপি ফাংশনারিজ এবং গ্রাউন্ড লেভেলে আমি কাজ করি, তাতে আমি দেখেছি যে ভারতীয় জনতা পার্টিকে হিন্দুদের পার্টি হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়। সেটা বিশেষ করে আমাদের এই রাজ্যে, আমি অন্য রাজ্যের কথা বলবো না, মমতা ব্যানার্জি বিশেষভাবে এটা করেন এবং তার ফলে আমার নিজের ইলেকটোরাল এরিয়ায় আমি দেখেছি প্রধানমন্ত্রী আমার এবং প্রাক্তন তমলুকের এমপির রেকমেন্ডেশনে পিএম কেয়ার থেকে অর্থ দেওয়ার পরেও ভোট সে অন্য কাউকে দিতে পারে, সে প্রধানমন্ত্রীর মানে জনকল্যাণের কর্মসূচির সুফল পাওয়ার পরেও আমাদেরকে হিন্দুত্ববাদী দল, বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল, এই হিসাবে যে তকমা, ভোট কে কাকে দিল বড় কথা নয়, তৃণমূল বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, সাগরদিঘিতে বন্ধ করেছে। আমরা কখনো বলিনি পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করব, আমরা কখনো বলিনি। কারণ আমরা মনে করি যে ভোট হবে পলিটিক্স এবং সিম্বল দিয়ে, কিন্তু সরকার বা জনপ্রতিনিধি সবার জন্য করবে। আমি অ্যাজ এ বিজেপি কর্মী, বুথে কাজ করা কর্মী, গ্রাউন্ডে কাজ করা কর্মী হিসেবে আমার এক্সপ্রেশনটা এটাই ছিল এবং এটা সত্য। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা আপনি অস্বীকার করতে পারবেন না যে শুধুমাত্র সনাতনী হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, সংখ্যালঘু বিশেষ করে মুসলিমরা বিজেপিকে ভোট দেয়নি। 100 জন মুসলিমের মধ্যে 91 জন 2021-এ ভোট দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, এবারে 95% মুসলিম ভোট দিয়েছে। সেই কারণে আমি রাজনৈতিক আমার অ্যাঙ্গেল থেকে বলেছি, এর সঙ্গে ভারত সরকারের ডেভেলপমেন্টের কাজ, ভারত সরকার বা জনপ্রিয় প্রধানমন্ত্রীর সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই স্লোগানের কোনো সম্পর্ক নেই। আমি বলেছি বিজেপি তাদের সঙ্গেই থাকা উচিত রাজনৈতিকভাবে, যেহেতু এটা রাজনৈতিক প্রোগ্রাম ছিল, এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোগ্রাম ছিল না যে আমার সাথে আছে আমি তার সাথে আছি। তার মানে এটা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির পদাধিকারী কার্যকর্তা নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির বুথ ম্যানেজমেন্ট টিম তৈরি করার ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির মোর্চার কার্যকর্তা তৈরি করার ক্ষেত্রে হতে পারে। এর সঙ্গে এনডিএ সরকার প্রধানমন্ত্রীর স্লোগানকে দয়া করে মেলাবেন না।
দর্শক শুনলেন, এই হচ্ছে বক্তব্য শুভেন্দু অধিকারীর। যেটা আমি বলছিলাম যে ওই ধিৎকারে আর কি, যেহেতু মানে সেই আমাদেরকে বলে দেওয়া হচ্ছে বারবার হিন্দুদের পার্টি, হিন্দুদের পার্টি, হিন্দুদের পার্টি। তবে যখন বলাই হচ্ছে, যখন ট্যাগ ট্যাগ করে দেওয়া হচ্ছে, তাহলে আর আমাদের ওদের কাছে অ্যাপিল করে কি লাভ? চলো হিন্দুদের কি দায়িত্ব নিয়ে পরিবর্তন ঘটাতে হবে, হিন্দুদেরকে এক হতে হবে। তো সেই জন্যই বলেছেন আর কি যে যারা আমাদের সঙ্গে আছেন আমরা তার সঙ্গে থাকবো। এটা পলিটিক্যাল সিদ্ধান্ত। আর মোদিজির যে স্লোগান ওটা হচ্ছে সরকারি সিদ্ধান্ত, পরিষেবার ক্ষেত্রে সেটা সবার জন্য সরকার কাজ করে, এই ব্যাখ্যা উনি দিয়েছেন পরবর্তীতে। এখন প্রশ্ন হচ্ছে যে, যেটা আমি শুরুতে বললাম যে এই বক্তব্যে শাসক শিবির এই রাজ্যের খুব খুশি একদিকে, যেহেতু মানে ওই ভোটটা একদিকে চলে আসছে। কিন্তু আমি কিছু ভিডিও লক্ষ্য করছিলাম, এই শুভেন্দু অধিকারীর ওই বক্তব্যটা দেওয়ার পরে আমি দেখছি মানে ম্যাক্সিমাম লোকজন যেসব ইউটিউবে ভিডিওগুলো আপলোড হয়েছে তারা বলছেন শুভেন্দু অধিকারী ঠিক বলেছেন, শুভেন্দু অধিকারী ঠিক বলেছেন। যারা ধরুন উল্টো দিকে কথা বলছেন যে কেন এই কথা বললেন, এতে ক্ষতি হলো, অমুক হলো তমুক হলো, বরং তাদের বিরুদ্ধে দেখছি কমেন্ট আসছে সাধারণ মানুষের তরফ থেকে যে আপনি ভুল বলছেন, এটা ঠিক বলেছেন, দু নৌকায় পা দিয়ে চলা যায় না, আর পরিবর্তন ওই দিকে তাকিয়ে বসে থাকলে হবে না, পরিবর্তন একদিকে মানে এদেরকে মানে বাকিটাকে একত্রিত করতে হবে, সংখ্যালঘুদের দিকে তাকিয়ে তাকিয়ে তো হচ্ছে না কিছু, ফলে তাদের জন্য সবকিছুকে গুলিয়ে ঘেটে ঘ করে দেওয়ার থেকে যেটা করতে হবে এদিকে একত্রিত করতে হবে, একজোট করতে হবে। তো সেই চেষ্টা শুভেন্দু অধিকারী করছেন, ঠিক করছেন। দেখছি শুভেন্দু অধিকারী সমর্থনেই কথা বলছেন কমেন্টে, আমি সব কমেন্ট দেখছিলাম। কিছু মানুষ হয়তো উল্টো দিকে বলছেন যে এটা এভাবে হবে না, সংখ্যালঘুদেরকে গুলিয়ে একেবারে ছেড়ে দিয়ে এরকম করে হবে না, সংখ্যালঘু মোর্চা একটা আছে সেটা এইভাবে বন্ধ করুন বলছেন, এটা হবে না। কিন্তু সেটা একটা অংশ। কিন্তু আমি যারা বিজেপির লোক, যারা বিজেপির সমর্থক বা যারা বিজেপিকে পছন্দ করেন যারা, তারা দেখছি শুভেন্দু অধিকারীর কথাতেই তারা সমর্থন জানাচ্ছেন যে শুভেন্দু অধিকারী ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। মানে তৃণমূল কংগ্রেস ওইদিকে উচ্ছ্বাস প্রকাশ করছে, ওহ দারুণ দিয়েছেন দাদা, দারুণ দিয়েছেন, ভালো হলো, আমাদের সুবিধা হলো। কিন্তু উল্টো দিকে আবার বলছেন শুভেন্দু অধিকারী ঠিক বলেছেন, ঠিক বলেছেন, মানে দুজনেই বলছেন ঠিক বলেছেন, ওরাও বলছে ঠিক বলেছে, আর শুভেন্দুর সমর্থক যারা তারাও বলছেন ঠিক, শুভেন্দুদাই ঠিক বলেছে। কিন্তু কোন ঠিকটা ঠিক কাজে আসবে, কোন ঠিকটা ঠিক কাজে আসবে, ওটা যদি শাসক যদি ঠিকঠাক ভাবছে, ওটা ভেবে ভাবছে যে ওইদিকে ভোট পড়বে, মাত হয়ে যাবো। কিন্তু শুভেন্দু অধিকারী ঠিক বলেছেন যারা ভাবছেন, তারা কি এই আশাটা করতে পারছেন যে উল্টো দিকের ভোটটা এক করা যাবে? তবে এটুকু বলতে পারি, যদি উল্টো দিকের ভোটটা এক করা যায় সংখ্যাগুরুদের, তাহলে কিন্তু পরিবর্তন চলে আসবে, সংখ্যালঘুদের ভোট লাগবে না। কিন্তু একটা তো করা যাচ্ছে না, সংখ্যালঘুরা এক হয়ে যাচ্ছে, তাদেরকে এক করে দেওয়া হচ্ছে, কিন্তু সংখ্যাগুরুরা কি এক হচ্ছে? সংখ্যাগুরুরা যখন এক হচ্ছে না, সেখানে যখন বিভাজন হয়ে যাচ্ছে, তাদেরকেও একটা অংশকে পাইয়ে টাইয়ে দিয়ে, সুবিধা পাইয়ে দিয়ে যা হোক করে যখন শাসক ভোটটা কেটে নিচ্ছে 10% 15%, তখনই সমস্যা হয়ে যাচ্ছে। বিজেপির ভোট খুব বেশি দরকার নেই, 5-6% ভোট হলেই, এক্সট্রা আর ভোট হলেই হয়ে যাবে, যা ভোট পেয়েছে 5-6% ভোট হলেই হয়ে যাবে। এই 5-6% ভোটটাই সমস্যা হয়ে যায়। এখন এটা কি একত্রিত করে, এই সেকশনটাকে একত্রিত করে কি এই 5-6% ভোটটাকে আদায় করা যাবে? যদি আনতে পারে তাহলে পরিবর্তন চলে আসবে, তাহলে সংখ্যালঘু ভোট একদম সত্যি দরকার হবে না। কিন্তু এটা কি সম্ভব? যদি এটা সম্ভব না হয় তখন সংখ্যালঘু ভোটের দিকে খানিকটা তাকিয়ে থাকতে হবে। কিন্তু এখন তাকানোর জায়গাটা তো বন্ধ করে দিচ্ছেন শুভেন্দু অধিকারী, তো পুরোপুরি ছেটে দিচ্ছেন এবং আশা করছেন না, তার কারণ ব্যাখ্যা দিয়েছেন উনি যে এই তো অবস্থা, 100-র মধ্যে এত তো ভোট ওইদিকে চলে যায়, ফলে সেদিকে করে ওই দিকটা দিকে তাকিয়ে এদিকে সব গুলিয়ে যাচ্ছে, যেটা আর কি একত্রিত করার চেষ্টা হচ্ছে। তো এটা করতে লাভ নেই, চলো ওদিকে যখন কিছু আশা দেখতে পাচ্ছি না, ছেড়ে ফেলে দাও, এদিক দিয়ে আমাদেরকে একত্রিত হতে হবে, হয়ে পরিবর্তন আনতে হবে, না হলে আমাদের রাজ্যের এই অবস্থা হবে, এই কমিউনিটি থাকতে পারবে না বলে যেটা বলছেন আর কি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারী এই মন্তব্য নিয়ে দুরকম ভাগ আছে। একটা হচ্ছে যে সংখ্যালঘুদেরকে চটি দেওয়া হচ্ছে, একেবারে ছেড়ে দেওয়া হচ্ছে, ফলে তাহলে কি করে পরিবর্তন আসবে, এত সংখ্যালঘু রয়েছে রাজ্যে। কিন্তু উল্টো দিক দিয়ে ওই কথা যেটা বলছিলাম, বলা হচ্ছে যে সংখ্যালঘুরা এলে তো ভালো, কিন্তু আসছে না তো, যত যাই করা হোক সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে না। তো যখন দেবে না তখন ওইদিকে না করে এই দিকের ভোটটাকে যেভাবে একত্রিত করা যায়, একজোট করা যায়, সেই চেষ্টা করা হোক। সেই চেষ্টার ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য কার্যকরী, ফলে উনি যা বলেছেন ঠিক বলেছেন, এটাও দেখছি মন্তব্য আকারে আসছে। দর্শক আপনারা বলবেন আপনাদের কি ধারণা, শুভেন্দু অধিকারীর আজকের এই মন্তব্য নিয়ে তো অনেক তোলপাড় হচ্ছে, উনিও তো ব্যাখ্যা দিয়েছেন পরবর্তীতে। তো যদি আপনাদের এই নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।